শীত এলেই হাজার হাজার পরিযায়ী পাখি পাড়ি দেয় দূর দেশ থেকে, গন্তব্য হচ্ছে ভারত। উত্তর এশিয়া, সাইবেরিয়া, ইউরোপ, সেখানে তাপমাত্রা নেমে গেলে খাদ্য কমে যায়। আর ভারত তখন তুলনামূলক উষ্ণ, খাবার প্রচুর, তাই এখানে আসে তারা নিরাপদ আশ্রয় খোঁজে। ভারতের শীতে যেসব পরিযায়ী পাখি সবচেয়ে বেশি দেখা যায় সেগুলি হলো Siberian goose, northern pintail, ruddy shelduck, great knot, grey headed lapwing, flamingo, bar headed goose. এদের অনেকেই তিন থেকে পাঁচ হাজার কিলোমিটার পথ উড়ে আসে। ভারতে কোন কোন জায়গায় সবচেয়ে বেশি জমায়েত হয়? ভরতপুর ঘানা অভয়ারণ্য, চিল্কা লেক, সুন্দরবন, বজরং বেট, নাল সরোবর লেক আর আরও শহরে দেখা যায় অনেক প্রজাতি। এরা শুধু সুন্দরী নয়, পরিবেশের স্বাস্থ্য বুঝতে এরা অনেকটাই নির্দেশক হিসেবে কাজ করে। পোকামাকড় নিয়ন্ত্রণ থেকে শুরু করে বীজ ছড়ানো, ভারতের ইকোসিস্টেমকে সমৃদ্ধ রাখে এই অতিথিরা। এই শীতে আকাশে তাকান, হয়তো কোনো সাইবেরিয়ান অতিথি আপনার কাছেই ধরা দেবে।